এই ক্রিমটা কি মুখে লাগানো যাবে? একদিন লাগিয়ে আরাম পেলেও পরে কেন উল্টো সমস্যা হয় জানেন? ইকোনেট প্লাস ভুল জায়গায় লাগালে ত্বক পাতলা হয়ে যেতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব দরকারি তথ্য আছে। আপনি কি কখনো এই ক্রিম ব্যবহার করেছেন? কোথায় লাগিয়েছিলেন? আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল কি না কমেন্টে জানাতে ভুলবেন না। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে মূল টপিক শুরু করা যাক। ইকোনেট প্লাস কি? Econate plus cream একটি মেডিসিনাল ক্রিম, সাধারণত কসমেটিক্স নয়। এতে আছে ইকোনাজল নাইট্রেট, যা ছত্রাক বা ফাঙ্গাস মারার ওষুধ, এবং ট্রায়ামসিনোলন এসিটোনাইড। এটি একটি স্টেরয়েড বা লালচে ভাব, চুলকানি কমায়। এই ক্রিমের কাজ কি? এই ক্রিম সাধারণত ব্যবহার করা হয় ফাঙ্গাল ইনফেকশন, দাঁত, ঘামাচি যেটাতে লালচে ও চুলকানি বেশি, ফাঙ্গাসের সাথে তীব্র ইনফ্লামেশন থাকলেই, মানে যেখানে ফাঙ্গাস প্লাস চুলকানি প্লাস লালচে ভাব একসাথে আছে সেখানে এটি খুব কার্যকরী। মুখে ব্যবহার করা যাবে কি? অনেকে এই প্রশ্নটি করে থাকেন। এর উত্তর হলো না, সাধারণভাবে মুখে ব্যবহার করা নিরাপদ নয়, কারণ এতে স্টেরয়েড আছে। মুখের চামড়া খুব পাতলা, নিয়মিত লাগালে হতে পারে মুখ লাল হয়ে যাওয়া, ব্রণ বেড়ে যাওয়া, ত্বক পাতলা হয়ে যাওয়া, রোদে কালচে দাগ পড়া। ডাক্তারের স্পষ্ট পরামর্শ ছাড়া মুখে ব্যবহার করবেন না। কোন কোন জায়গায় সতর্কতার সাথে ব্যবহার করতে হবে? এই জায়গাগুলোতে খুব সাবধানের সাথে ব্যবহার করতে হবে, যেমন মুখ, চোখের চারপাশ, কুঁচকি, বগল, গোপনাঙ্গ, শিশুদের ত্বকে। এসব জায়গায় স্টেরয়েড দ্রুত ক্ষতি করে। কোথায় ব্যবহার করা উচিত নয়? শুধুমাত্র ব্রণে, ফর্সা হওয়ার জন্য, চুলকানি হলে, দীর্ঘদিন নিজে নিজে। পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে? ভুল বা দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা হয়, সাদা দাগ বা কালো দাগ পড়ে, ফাঙ্গাস আরও ছড়িয়ে পড়া, স্কিন ইনফেকশন বেড়ে যাওয়ার প্রবণতা থাকে এবং রিবাউন্ড ইফেক্ট বন্ধ করলে সমস্যা বেশি হয়। সঠিক ব্যবহারের কিছু টিপস জেনে রাখুন। দিনে সাধারণত 1 থেকে 2 বার, অল্প করে 7 থেকে 10 দিনের বেশি নয়। পরিষ্কার ও শুকনো জায়গায় লাগাবেন। মুখে লাগালে অবশ্যই ডাক্তারের পরামর্শ লাগবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, চুলকানি কমলে ভালো হয়ে গেছে মনে করবেন না। স্টেরয়েডযুক্ত ক্রিম নিজের ইচ্ছামতো ব্যবহার করা বিপজ্জনক। আপনি কি কখনও ইকোনেট প্লাস মুখে বা কুঁচকিতে ব্যবহার করেছেন? কী সমস্যা হয়েছিল বা ভালো হয়েছিল কিনা কমেন্টে লিখুন, এতে আরেকজনের উপকারে আসবে। ভিডিওটি দরকারি মনে হলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন মেডিসিন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।